হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের দুটো জিনিস দেখাবো একসাথে, কুর্তি কাটিং করেও দেখাবো এবং চুড়ি প্যান্ট, যেটা তোমরা অনেক দিন থেকে বলছিলে। এটা হচ্ছে আমার একটা স্টুডেন্টের, মানে যে অফলাইন স্টুডেন্ট, সে বললো দিদিভাই পিসটা নিয়ে এসেছি, তুমি একটু আমাকে কাটিং দেখিয়ে দাও, একটু ডিজাইন করে দাও, প্যান্টের পিসটা দিয়ে একটু ডিজাইন করে দাও। তো চলো আজকে আমি তোমাদের চল্লিশ সাইজের যেই কুর্তিটা কাটিং করে দেখাবো এবং চুড়ি প্যান্ট কাটিং করেও দেখাবো, আর ডিজাইন, গলার যে ডিজাইন সেটাও করে দেখাবো। তাই পুরো ভিডিওটা দেখো, এক একটুও কিন্তু স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, কারণ ভিডিওটার মধ্যে কিন্তু অনেক কিছুই থাকবে যেটাতে তোমাদের অনেক কিছু আইডিয়া আসবে। তো চলো, এটা হবে বোটনেক কুর্তি। তাই বোটনেক কুর্তির জন্য এখানে আমাদের যে পুট ছিল, পুট ছিল ওর পনেরো ইঞ্চি, তো পনেরোর হাফ নিলাম সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি নিয়ে হাফ ইঞ্চি এভাবে ডাউন করে দিলাম। ডাউন করে দিয়ে কিন্তু এটা আমাদের পুটের মাপ হয়ে গেল। এবার নেব আমরা আর্মহোলের মাপ। তো যেখান থেকে আমরা ডাউন করলাম সেইখান থেকেই কিন্তু আমরা আর্মহোলের মাপ নিলাম সাড়ে সাত ইঞ্চি। এবার দেখো এখান থেকে যেখান থেকে আমাদের মোহরার মাপটা শেষ হলো, মানে আর্মহোলের মাপটা শেষ হলো, সেখান থেকে ছাতির মাপ নিলাম। ছাতিকে চার ভাগ করলাম, মানে ছাতিকে চার ভাগ করার আগে তার সাথে কিন্তু তিন ইঞ্চি আগে প্লাস করবে, তিন ইঞ্চি প্লাস করে তাকে চার ভাগ করে তার সাথে দুই ইঞ্চি আবার লুজ নেবে। ঠিক সেম একই রকমভাবে আমরা শেস্তর মাপ এবং কোমর মানে আমাদের যে পাছার মাপ বা হিপের মাপ সেটাকে আমাদের নিতে হবে। সেম একই রকমভাবে শেস্তকেও আমরা কি করব, প্রথমে তিন প্লাস করব, শেস্ত যা হবে, ওর আটত্রিশ ছিল শেস্ত, আর আটত্রিশের সাথে তিন প্লাস করলাম, তাকে চার ভাগ করলাম, চার ভাগ করার পরে তার সাথে দুই ইঞ্চি প্লাস করলাম লুজের জন্য এক্সট্রা। এইভাবে নিয়ে নেব। সেম একই রকমভাবে আমরা হিপের মাপটাও নিয়ে নেব। তো তিনটে মেজারমেন্ট দেখো আমি এখানে ক্যালকুলেটর সাহায্যে করছি, তোমরা অবশ্যই খাতা কলমে করে নেবে। তো এইভাবে অবশ্যই মেজারমেন্টগুলো সঠিকভাবে নেবে। ছাতির মাপ বলতে আমাদের এখানে ফুল বাস্টের মাপ, যখনই কুর্তি বা কামিজ কাটিং করবে অবশ্যই ফুল বাস্টের মাপ নিয়ে কিন্তু করবে। তো এখানে দেখো ফুল বাস্টের মাপ নিয়ে আমি কাটিং করলাম, আর নিচে যে হিপের মাপটা সেখানে কিন্তু আমি দুই ইঞ্চি এক্সট্রা নিইনি, এক ইঞ্চি নিয়েছি, যেহেতু এখানে আমাদের যে ফাড়াটা সেলাই হবে সেখানে এক ইঞ্চিটি দরকার আছে, তাই ওখানে এক ইঞ্চি নিলাম। তারপরে দেখো নিচের ঘেরটা আমি সেম একই রকম রেখে দিচ্ছি, যেহেতু এখানে একটা স্ট্রেট কুর্তি হবে, একদম লম্বা মানে একদম পুরো লেন্থের কুর্তি হবে, তার জন্য আমি স্ট্রেট রেখে দিলাম। তোমরা চাইলে ঘেরটা একটু কিন্তু বড় করতে পারো। এখানে পিছনে যে আর্মহোলের শেপটা দিলাম সেটা এক ইঞ্চি দুই সুত নিয়ে, আবার দেখো সামনের আর্মহোলটা আমি ভেতর দিকে এক ইঞ্চি নিলাম, নিয়ে এক ইঞ্চি এদিকে দিয়ে এইভাবে একটা শেপ দিয়ে দিলাম। এটা হয়ে গেল আমাদের সামনের আর্মহোল। আমি এখানে পিছনের আর্মহোলটা শুধু কাটবো, আর সামনেরটা এখন কাটবো না, যখন আমরা সেলাই করব, মানে আমার যে স্টুডেন্টগুলো সেগুলো ওরাও কিন্তু কি করে, যখন সেলাই করে সেই মুহূর্তেই কাটিং করে এই তালপাটটা। তো ও বললো দিদি এখন কেটো না, আমি ভুল হয়ে যায়, তার জন্য ওটা আমি কাটলাম না, তোমরা কিন্তু কাটিং করে নিতে পারো। এবার যেমনটা ড্রয়িং করলাম সেম একই রকমভাবে এখানে কাট করে নেব, তাহলেই কিন্তু আমাদের এই যে কুর্তি একদম সহজেই, একদম মানে খুবই সহজে তোমাদের দেখালাম। এইভাবে করবে, দেখবে খুবই সুন্দর ফিনিশিংও আসবে। আর এটা আমি সেলাই করে দেখাতে পারবো না, তোমাদের কাটিংটা দেখাচ্ছি।
তো ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। তোমরা কালকের যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে তোমরা প্রচুর কমেন্ট করেছো, তোমাদের রিপ্লাই করা হয়নি। চেষ্টা করবো আজকে রাত্রে তোমাদের রিপ্লাই করার। তোমরা এত ভালোবাসা দিয়েছো, খুব ভালো লেগেছে তোমাদের <laughs> ওই ভিডিওটা। যতটুকু আবার মানে ছিল, আমি তোমাদের অনেক দিন থেকেই তোমরা বলছিলে না এই হোম ট্যুর দিতে, তার জন্যই আমি দেখিয়ে দিলাম। তো চলো এখানে যে আমাদের মেন ফেব্রিকটা আছে সেটা দেখো আমরা চার ফোল্ড করে নিলাম। আর এক সাইড থেকে না প্রথমে দুই ভাঁজ করা ছিল, তারপরে আবার আমরা যে চার ভাঁজ করলাম সেটা এক সাইড থেকে করলাম, কারণ সাইডে আমাদের কাপড় রাখতে হবে হাতার জন্য। তো দেখো এইভাবে আমরা বসিয়ে নিলাম, জয়েন্টের দিক নিজের দিকে আছে দুটোরই। তো এইভাবে দেখো আমরা এখানে লেন্থের মাপটা কেন নিলাম না বলো তো, কারণ পুরো লেন্থটাই কিন্তু ও নেবে, মানে যতটা কাপড়ের লেন্থ আছে। তোমরা যখন কাটিং করবে লম্বা যা হবে তার সাথে দুই ইঞ্চি প্লাস করে লম্বার মাপটা নিয়ে নেবে। তো দেখো এখানে পুরো লেন্থটা আমি নিয়ে নিয়েছি। এবার এখানে আমি গলার কাটিংটা আগে করব না, পরে করে নেব। আগে এবার আমরা পাজামা কাটবো, কারণ পাজামার যে ছিটটা আছে সেটা দিয়েই কিন্তু আমাদের ডিজাইনটা হবে। তো এখানে হবে হাতা। ও বললো হাতাটা এখন কি করব চিন্তা ভাবনা করতে পারছে না, তাই বললাম বেশ ঠিক আছে এটা থাক, পরে কাটিং করে দেওয়া হবে। তো এবার দেখো আমাদের যে প্যান্টের কাপড়টা আছে সেটা দিয়ে কিন্তু আমরা এবার চুড়ি প্যান্ট করব। তো প্রথমে দেখো আমরা দুই ভাঁজ করে নিয়েছি, তারপরে কি করতে হবে আমাদের কোনাকোনিভাবে চার ভাঁজ করতে হবে। দেখো এভাবে কোনাকোনিভাবে আমরা যখন স্কার্ট কাটিং করি তখন কিন্তু এরকমভাবে আমরা ভাঁজ করে থাকি। তো এইভাবে কোনাকুনি আমরা ভাঁজ করে নিলাম। এবার চলো আমরা নেব প্রথমে কোনাকুনি যে যে কোনো এক সাইডের কোণ থেকে আমরা নেব মোহরির মাপ। তো এখানে আমাদের মোহরির মাপ হবে, মোহরির মাপ আছে বারো ইঞ্চি, তো বারোর হাফ হচ্ছে ছয় ইঞ্চি, তো ছয় ইঞ্চি নিয়ে নিলাম। এবার কুচির জন্য আমি এখানে বারো ইঞ্চি কাপড় নিচ্ছি, বারো ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখানে যে আমাদের কুচিটা হবে মানে চুড়ি প্যান্টে যে চুড়িটা হবে সেটার জন্য আমরা কিন্তু নিয়ে নিলাম বারো ইঞ্চি। তো এবার দেখো ছয় ইঞ্চিও এদিকেও নিলাম, আর বারো ইঞ্চিতে যেখানে মার্ক করলাম সেখানেও কিন্তু ছয় ইঞ্চি নিলাম। তাহলে এটা হয়ে গেল আমাদের কুচির জন্য। এবার এখান থেকে আমরা ধরবো, ধরে লম্বার মাপটা নিয়ে নেব। লম্বা ছিল আমার ছত্রিশ ইঞ্চি, মানে আমার ছাত্রীর, তো লম্বার মাপটা ছত্রিশ ছিল, তো ছত্রিশ ইঞ্চি আমরা এখানে নিয়ে নিচ্ছি। দেখো ছত্রিশে মার্ক করে নিলাম। এবার কি করব, এখান থেকে আমাদের যে নিচ থেকে নিচ থেকে আমাদের যে গোড়ালির পর থেকে আমাদের যে হাঁটুর মাপটা সেটা দেখে নিতে হবে কতটা দূরত্বতে আছে। তো আমার এখানে ছিল চোদ্দো ইঞ্চিতে, তো চোদ্দো ইঞ্চিতে নিলাম। আর হাঁটুর যে মাপটা মানে রাউন্ডের মাপটা সেটাও কিন্তু নিয়ে নিয়েছি। এবার সেটাই আমাদের ছিল কুড়ি ইঞ্চি, তো কুড়ির হাফ দশ নিয়েছি। আর এখান থেকে আমরা কোমরের মাপটা নিচ্ছি, মানে আমাদের হিপের মাপটা। হিপ যা হবে তাকে চার ভাগ করে তার সাথে তিন থেকে চার ইঞ্চি প্লাস করে নেবে। তিন থেকে চার ইঞ্চি প্লাস করে যেটা হবে সেটাই কিন্তু তোমরা এখানে হিপের মাপটা নিয়ে নেবে। দেখো আমি এখানে হিপের মাপটাও নিয়ে নিলাম। এবার যে আমাদের মার্কগুলো করলাম সেগুলোকে আমরা এইভাবে জয়েন করে নেব। তো তার আগে আমাদের এখানে করতে হবে কি, আসন নামাতে হবে। আসন এখানে আমি দেখো আট ইঞ্চিতে নামিয়েছি। এখানে আসন হচ্ছে আট ইঞ্চি, আট ইঞ্চিতে নামালেই কিন্তু হয়ে যাবে চল্লিশ সাইজের জন্য। এবার দেখো আমাদের যে হাঁটুর মাপটা ছিল তার সাথে কিন্তু আমরা এভাবে মিলিয়ে নিচ্ছি।
তো দেখো এইভাবে প্রত্যেকটা মিলিয়ে নিলাম। তারপরে আমরা সাইডে কিন্তু দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি তোমরা এক্সট্রা রাখতে পারো ভিতরে মার্জিনের জন্য। আমি এখানে বেশি রেখেছি, যেহেতু ও নতুন হাতে কাজ করবে তার জন্য এক্সট্রা বেশি রেখেছি। এবার এখানে আমাদের হবে কোমর পটি। অবশ্যই লম্বার মাপ যখন নেবে তখন কিন্তু কোমর পটি মাইনাস করে নেবে। তো এখানে আমার কোমর পটি হবে ছয় ইঞ্চির, তো ছয় ইঞ্চি মাইনাস করে দিয়ে আমরা কিন্তু লম্বার মাপটা নিয়েছি। এবার চলো আমরা কোমর পটিটা কাটিং করব। তো তার আগে ওকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিলাম কোথায় কি করলাম না করলাম। ওকে একটু সময় লাগছে, তো ওকে বলে দিলাম কি এইভাবে আমরা কোমর পটিটাকে মাইনাস করে দিয়ে লম্বার মাপটা নিলাম আর এখানে হিপের মাপটা নিলাম। তো চলো যেমনটা আমরা ড্রয়িং করলাম সেরকমভাবে আমরা কাটিং কিন্তু করে নেব। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কিভাবে ড্রয়িং করলাম। তোমরা এইভাবে করে দেখবে। তোমরা অনেক দিন থেকেই বলছিলে না চুড়ি প্যান্টের জন্য, তো আজকে আমি তোমাদের ফাইনালি চুড়ি প্যান্টটা দেখিয়ে দিলাম। তো যেমনটা ড্রয়িং ছিল আমরা সেম একই রকমভাবে যেখানে মার্জিন দিলাম সেইভাবে কিন্তু কাট করে নিলাম। এভাবে তোমরাও কাটিং করে দেখবে, খুবই সহজেই কিন্তু হয়ে যাবে। চুড়ি প্যান্ট করতে একটু ক্রিটিক্যাল লাগে, একটু প্রবলেম হয়, কিন্তু আমি যেভাবে দেখালাম সেরকমভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো দেখো এখানে আমাদের হয়ে গেছে। এখানে আমাদের কোণে একটু সামান্য জয়েন্ট পড়বে, সেই জয়েন্টটা আমরা এখানে দিয়ে নেব। এবার দেখো আমাদের যখনই এই কোনাকুনিভাবে কাপড় কাটবো বা কোনো কিছু এক্সট্রা সাইড থেকে কাপড় বেঁচে যায়, কিন্তু লম্বার কারণে এইসব কারণে কিন্তু আমাদের এই কোণগুলো বেরিয়ে যায় যেখানে আমাদের এক্সট্রা জয়েন্ট করতে হয়। অসুবিধা কিছু নেই, তোমরা এইভাবে জয়েন করে নেবে। তো এক্সট্রা দেখো যেটুকু আমার কাপড় দরকার ছিল সেটাকে কাট করে নিলাম। প্রত্যেকটা পার্ট ওকে কেটে দিচ্ছিলাম যাতে ওর কোনো প্রবলেম না হয় সেলাই করতে। ওকে ভালোভাবে বুঝিয়েও দিচ্ছিলাম যাতে ও নিজে নিজে কাটিং করতে পারে। তো দেখো এই ভিডিওটার মাধ্যমে ও আরও ভালোভাবে জেনে যাবে, ভুলে গেলেও এই ভিডিওটা দেখেই কিন্তু মনে করে নিতে পারবে তোমাদের মতন। এবার দেখো আমরা কি করব, এক্সট্রা যে কোণ থেকে আমাদের কাপড় বেরোলো সেখান থেকে আমরা কি করব, বেল্ট কাট করব। তো বেল্ট হচ্ছে আমার ছয় ইঞ্চি, কিন্তু আমাদের লম্বায় নিতে হবে আট ইঞ্চি, দুই ইঞ্চি প্লাস করে নিতে হবে। যেহেতু আমরা দড়ি পাস করার যে জায়গাটা করব তার জন্য কিন্তু আমাদের দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো দেখো আট ইঞ্চি আট ইঞ্চি করে এখানে মার্ক করে নিচ্ছি। এখানে এবার কোমরের যা মাপ হবে তার সাথে আমরা দুই ইঞ্চি প্লাস করে এই কোমর পটিটা কাট করে নেব। তো কোমর পটিটা আমরা এখানে কাট করে নেব। এখানে ছোট্ট একটু জয়েন্ট পড়বে। তো এখানে দেখো পুরোটাকে আমরা এভাবে কাট করে নিলাম, আর কোণে আমাদের কিন্তু এখানেও একটু সামান্য জয়েন্ট পড়বে, তো এই জয়েন্টটাকেও কাট করে নিলাম। এবার দেখো আমাদের প্যান্টটা কিন্তু কাটিং হয়ে গেছে।
এখানে আমরা মুড়ে যখন সেলাই করব হাফ ইঞ্চি চলে যাবে সেলাইয়ের জন্য। এবার প্যান্টটা কিন্তু আমাদের পুরো কাটিং কমপ্লিট। এটাকে রেখে দেবো, তোমাদের সেলাই করে দেখাতে পারলাম না। ও যদি সেলাই করে পরে আসে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি কত ভালো কাজ করেছে। খুব ভালো কাজ করছে সবাই, অফলাইন এবং অনলাইন স্টুডেন্ট সবাই। আর আমার ইউটিউবের বন্ধুরা যারা ইউটিউব দেখে ভিডিও করছে তারাও কিন্তু মানে ইউটিউব ভিডিও দেখে যারা জিনিস তৈরি করছো তারাও কিন্তু খুব ভালো করছো, তোমরা অনেকেই কমেন্ট করেছো। তো যেহেতু এখানে দেখো চুড়ি প্যান্ট সেরকম কুচি দেওয়া হবে না, তার জন্য কিন্তু এখানে আমরা ব লাগিয়ে নেব। তো লম্বাতে সাত ইঞ্চি, এখানে কোনাকুনিভাবে চার কোনা চার ভাঁজ করে নিয়েছি। লম্বাতে সাত ইঞ্চি আর চওড়াতে তিন ইঞ্চি নিয়ে জাস্ট এইভাবে কাট করে নেব। বটা লাগালে তাহলে কি হবে, উঠতে বসতে যে ফেটে যাওয়ার চান্স থাকে সেটা কিন্তু হবে না। তো দেখো আমাদের বটাও রেডি হয়ে গেছে। তোকে ব লাগানোটাও দেখিয়ে দিয়েছিলাম কিভাবে ব লাগাতে হবে। এবার দেখো বটা কিভাবে লাগাতে হবে সেটাও দেখিয়ে দিয়েছিলাম। তো এখান থেকে দেখো নিচের দিকে যে ঝুলটা থাকবে মানে রাউন্ড শেপটা, সেটা কিন্তু আমাদের নিচের দিকে থাকবে, আসনের নিচের দিকে। আর কোণ হয়ে যেটা থাকছে সেটা কিন্তু ওপর দিকে থাকবে, কোমরের দিকে। তো দেখো আমাদের ফাইনালি প্যান্টটা কাটিং হয়ে গেছে। তো এবার চলো চুড়িদারের যে গলার ডিজাইনটা করব সেটা কিভাবে করছি প্যান্টের কাপড় দিয়ে সেটাই দেখো। এখানে দেখো চুড়িদারের পিস যে কাটিংটা করেছি সেটাকে আমরা রেখে দিলাম এভাবে, তার উপরে লাইনিংটাও রাখলাম। এবার গলার চওড়া নিচ্ছি তিন ইঞ্চি আর গলার যে লম্বাটা সেটা সাড়ে ছয় ইঞ্চি নিয়ে একটা বক্স করে নিলাম প্রথমে। তারপরে এরকম সুন্দর একটা রাউন্ড শেপ দিলাম। কুর্তিটা সিম্পল হবে কিন্তু ডিজাইনার হবে, খুবই সুন্দর হবে। পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তোমরাও কিন্তু এরকমভাবে ডিজাইন করতে পারো, যে কোনো কুর্তিকে একটু নতুন লুক দিতে পারো। তো দেখো আমরা প্রথমে গলাটা কাট করে নিলাম। এবার যেটা কাটিং করে বেরোলো সেটা দিয়েই কিন্তু আমরা এখানে ডিজাইনটা করব। দেখো সেটা আমরা বের করে নিলাম। এবার সেটাকে বসিয়ে আমরা এইভাবে গলার ডিজাইনটা করছি। তো এখানে দেখো আমাদের যে প্যান্টের কাপড়টা আছে সেটাকে দুই ভাঁজ করে নিয়েছি, আর জয়েন্টের দিকটা নিচের দিকে রেখে এরকমভাবে একটা কোন টাইপের মানে পান পাতা টাইপের একটা শেপ দিয়ে রেখে দিলাম। এখানে আমাদের গলার যে চওড়াটা নিয়েছি মানে সাড়ে ছয় ইঞ্চি গলা কাটার পরেও আমি এখানে আট ইঞ্চি নিচের দিকে কিন্তু রেখেছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। এবার দেখো আমি তোমাদের দেখাচ্ছি ডিজাইনটা কেমন হবে। খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা হবে। এভাবে দেখো এটাকে এইভাবে দেব, তারপরে নিচের দিকে লেস ইউজ করতে পারো, আর মাঝখানে কিন্তু কোনো ডিজাইনার বোতাম দিয়ে কিন্তু খুবই সুন্দর হবে লুকটা। তো চলো সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আগে এরকমভাবে কিন্তু হাফ ইঞ্চি ধরে ধরে পুরোটাকে এভাবে সেলাই করে নিতে হবে সুন্দর করে। সেলাই করার পরে এখানে আমাদের লেসটা বসবে। তো চলো লেস লাগানোটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা লাগা। দেখো এরকম করে লেসটা দিলে কতটা সুন্দর লাগছে দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই।
তো অবশ্যই তোমাদের সেলাই করা হয়ে গেলে অবশ্যই তোমাদের সেটা সেটা শেয়ার করব। তো দেখো কতটা সুন্দর লাগছে, মিডিলে যদি আমরা সুন্দর বোতাম দিয়ে দিই তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো এভাবে কিন্তু এটাকে সেলাই করে নিতে হবে, আর গলা তো চাইলে এরকমভাবে ডিজাইন করে নিতে পারো এভাবে লেস দিয়ে। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে।